আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি হাফেজ কারি মাওলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হারানো জিনিস, হারানো বস্তু ফিরে পাওয়ার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নেব ইনশাল্লাহ। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে আমার একটি জিনিস চুরি হয়ে গেছে, একটি জিনিস হারিয়ে গেছে, তো সেটি খুঁজে পাচ্ছি না, সেটি আমার খুব ইম্পর্টেন্ট জিনিস, খুব জরুরি জিনিস, সেই জিনিসটি আমার খুবই প্রয়োজন। তো অনেক সময় কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু হারিয়ে যায়, তো সেটি পাওয়ার তদবির আমল আমি আপনাদের কোরআন থেকে শিখিয়ে দিব, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ঠিক আছে, আপনারা ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন আমার ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media, ঠিক আছে? আপনারা এই দুইটাতে আমার ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা যারা ইউটিউব চ্যানেল মফিদি মিডিয়াকে সাবস্ক্রাইব করে রাখছেন, আপনাদের কাছে আমার একটু অনুরোধ, আপনারা আমার নতুন ফেসবুক পেজ, ঠিক আছে, এটা মফিদি মিডিয়ার নামে আমি খুলেছি, এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো আপনারা আমার এই ফেসবুক পেজটি আপনারা ফলো করবেন, ঠিক আছে? আপনাদের দোয়া ও ভালোবাসা যদি থাকে, আমি মনে করি আমার ইউটিউব চ্যানেল যেরকম অনেক বড় হয়ে গিয়েছে ইনশাল্লাহ, আমার এই ফেসবুক পেজ মফিদি মিডিয়ার ফেসবুকে ঢুইকা সার্চে দিলে আপনারা ফেসবুক পেজটি পেয়ে যাবেন mofidi media, ঠিক আছে? তো আপনারা এই ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন। আমি এর থেকে যত ইনকাম হবে, হ্যাঁ, যত ইনকাম এই mofidi media থেকে যেরকম এরকম ওইটা থেকেও যত ইনকাম হবে আমি অসহায় দরিদ্র ও এতিম অসহায় বাচ্চাদের মাঝে আমি খরচ করে থাকি ইনশাল্লাহ। আপনারা একটু কষ্ট করে আমার সেই ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন। আমি আশা করি একদম অল্প সময়ের মধ্যে যদি আপনাদের সাপোর্ট, দোয়া, ভালোবাসা থাকে, ফেসবুক পেজটি একদম অল্প সময়ের মধ্যেই একদম মানে এগিয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে mofidi media, ইউটিউব চ্যানেলের যে নাম আমার ফেসবুক পেজের সেই একই নাম। সেখানে সরাসরি আমার এই ভিডিওগুলো পাবেন এবং সেই সাথে নতুন কিছু ভিডিও ফেসবুক পেজেও আপনারা পেয়ে যাবেন। এবং সেখান থেকে আমি মাঝে মাঝে লাইভ করব, লাইভে আমার সাথে যুক্ত হয়ে আপনারা কথা বলতে পারবেন এবং সেখান থেকে যে কোনো বিষয়ের উত্তর আমাকে যে কোনো বিষয় নক করলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, আপনাদের বন্ধুবান্ধবকে দিয়ে ফলো করাবেন, একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে খুব তাড়াতাড়ি পেজটি মনিটাইজেশন হয়ে যায় এবং পেজটি যাতে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। ইউটিউব চ্যানেল কিন্তু বড় হয়েছে আপনাদের একমাত্র সাপোর্ট, দোয়া ও ভালোবাসায়। আশা করি পেজটিও খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে, যাতে এতিম অসহায় বাচ্চাদের একটু সহযোগিতার জন্য আমি যাতে টাকাটা খরচ করতে পারি ইনশাল্লাহ, ঠিক আছে, কিছু অংশ, ঠিক আছে।
তো আসুন হারানো জিনিস কিভাবে খুঁজে পাওয়া যায় এর তদবির আমল আমরা খুব সহজে শিখে নেই। তো হারানো জিনিস খুঁজে পাওয়ার কোরআনুল কারিমের মধ্যে কিন্তু একটা প্রসিদ্ধ আয়াত রয়েছে, একটি দোয়া রয়েছে, সূরাতুল বাকারার 156 নাম্বার আয়াত, ঠিক আছে, যেটা আমরা অনেক সময় পাঠ করি বা উলামায়ে কেরাম আমাদেরকে সাজেস্ট করেন, হ্যাঁ, আমাদেরকে পথ দেখান যে হারাইলে এই দোয়াটা আমরা পাঠ করি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকেই মনে করেন যে এই দোয়াটা মতো মানুষ মারা গেলে শুধু মরার সংবাদ শুনে এটা পাঠ করে না, মৃতর সংবাদ শুনেও এটা পাঠ করে, এটা যে কোনো বিপদের কথা শুনেও পাঠ করা যায়, কোনো হারানো জিনিসকে খুঁজে পাওয়ার জন্য এই দোয়াটা পাঠ করা যায়। তো এই দোয়াটা পাঠ করার পাশাপাশি আমরা এই দোয়াটাও আমরা পাঠ করব, ঠিক আছে। দোয়াটি হচ্ছে, আমরা এই দোয়াটা কোনো জিনিস হারিয়ে গেলে এই দোয়াটি আমরা আগে বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করব, ইস্তেগফার পাঠ করব। পাঠ করার পরে এই দোয়াটি আমরা 119 বার করে পাঠ করব, 119 বার করে পাঠ করব। দোয়াটি হচ্ছে ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু। হ্যাঁ, ইয়া হাফিজু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে। তো ইয়া হাফিজু 119 বার করে পাঠ করে, হ্যাঁ, কয়েকবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পাঠ করে আপনি চাইলে নির্জনে বসে আল্লাহ তাআলার কাছে হাত তুলে আপনি মোনাজাত করতে পারেন এবং যে জিনিসটা হারিয়ে গেছে এটার কথা আপনি খেয়াল করতে পারেন আল্লাহর কাছে, যায় আল্লাহ আমার এই প্রয়োজনীয় জিনিসটা হারিয়ে গেছে, ঠিক আছে, আল্লাহ তুমি যদি বলো কোন, সাথে সাথে ফায়াকুন সব কিছু হয়ে যায়। আল্লাহ তোমার গায়েবী সাহায্যের মাধ্যমে, তোমার গায়েবী মদদের মাধ্যমে, তোমার একজন রহমতের ফেরেশতা নিযুক্ত করে হলেও আয় আল্লাহ আমার এই প্রয়োজনীয় জিনিসটাকে তুমি পাওয়ার ব্যবস্থা করে দাও। দেখবেন আল্লাহ তাআলা একটা গায়েবী থেকে একটা রহমতের ফেরেশতা নিযুক্ত করে হলেও আপনার সেই জিনিসটি আপনার কাছে পৌঁছে দেওয়ার, পাওয়ার ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ যদি বলে কোন, সাথে সাথে ফায়াকুন, সেটা হয়ে যায়, ঠিক আছে। তো এই আমলটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের কাছে আমার বিশেষভাবে আরেকটি অনুরোধ থাকবে, আপনারা আমার নতুন পেজ mofidi media YouTube চ্যানেলের নামে খুলেছি, এই পেজটিকে আপনারা ফলো করে রাখবেন। পেজটি যাতে খুব তাড়াতাড়ি যাতে বড় হয়ে যায় এবং এর থেকে হ্যাঁ কিছু অংশ আমি যাতে অসহায় দরিদ্র এতিম বাচ্চাদের জন্য যাতে আমি খরচ করতে পারি, ঠিক আছে। তো সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।